এখন আপনারা যে সেক্টরটি দেখতেছেন এই সেক্টরেই কিন্তু আমার জন্ম এবং ছোট থেকে বেড়ে ওঠা, যেহেতু আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে। আর পূর্বে কিন্তু আপনারা জানেন আপনার Purbachal New Town এই প্রজেক্টটি পুরোটাই একটা গ্রামের মতো ছিল। পরবর্তী সময় রাজউকের প্ল্যান অনুযায়ী আমরা যেহেতু প্রজেক্টের ভিতরে পড়ে গেছি। আর যে সেক্টরটি এখন বর্তমানে দেখতেছেন এই সেক্টরটি হচ্ছে 18 নম্বর সেক্টর। পূর্বে যা নাম ছিল দামসি, এখন বর্তমানে সবাই হয়তো বা 18 নম্বর সেক্টর বললেই চিনবেন। আমরা আজকে বর্তমানে 18 নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করব, আর পূর্বে কীরকম ছিল, এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে এবং ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা এবং বর্তমানে যে সমস্ত প্লটগুলো বিক্রি হচ্ছে কীরকম প্রাইসে 18 নম্বর সেক্টরের প্লটগুলো বিক্রি হচ্ছে তারও কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal New Town এই প্রজেক্টের 18 নম্বর সেক্টরটি। আপনারা দেখতেছেন এখন বর্তমানে Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আর যেহেতু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব 18 নম্বর সেক্টর, আপনারা দেখতেছেন 18 নম্বর সেক্টরেরও ফুল ম্যাপটি দেখানোর চেষ্টা করলাম। পূর্বাচল 18 নম্বর সেক্টরটা কিন্তু এখন বর্তমানে দেখতেছেন একদম ফাঁকা, যেহেতু বাড়িঘর ওই রকম দেখা যাচ্ছে না। আপনারা যারা নতুন তারা হয়তোবা মনে করবেন যে এরকমই ছিল, কিন্তু এরকম কিন্তু এই দামসি গ্রাম ছিল না। দামসি গ্রামে কিন্তু অনেক লোক বসবাস করতো, আমরা একসাথে একটা সমাজের মধ্যে বসবাস করতাম। আমরা যেহেতু একসাথে বসবাস করতাম সেক্ষেত্রে দামসি গ্রামে একটা ক্লাব ছিল, আর ক্লাবের সামনে একটা দোকান ছিল যেটা না বললেই নয়। আর সেই দোকানটা যে ব্যক্তি দিছিল আমরা সেই লোকটাকে বুশ বলেই চিনতাম। আমরা অনেকেই সেই লোকের নাম বললে অনেকেই চিনবেন যারা ভিডিও দেখবেন। বুশের একটা দোকান ছিল, ওই দোকানের আশেপাশে আমরা কিন্তু অনেকেই আড্ডা দিতাম বা দোকানের পাশেই কিন্তু ক্লাবটা ছিল। সেই কথাটা মনে হলে কিন্তু আমাদের যারা দামসি গ্রামের আছে সবারই কিন্তু খারাপ লাগে, এখনও আমাদের কিন্তু সেগুলো চোখের সামনে দিয়ে ভাসতেছে। এবং দামসি গ্রামে কিন্তু একটি স্কুল ছিল, বর্তমানে সেই স্কুলটা আছে, যেহেতু যারা এই জায়গায় বসবাস করতেছে তারা হয়তোবা কেউ কেউ সেই স্কুলে লেখাপড়া করতেছে। আর স্কুলের পাশে কিন্তু বিশাল বড় একটা বটগাছ ছিল। এখনও চোখ বুজলে মনে হচ্ছে যে কোথায় বটগাছ ছিল। যখন আমরা স্কুলে আসতাম, স্কুলে আসার পরে কিন্তু এই বটগাছের যে ডালগুলো ছিল এই ডাল নিয়ে কিন্তু আমরা অনেক ঝুলতাম, কিন্তু বর্তমানে কিন্তু সেগুলো আর দেখতে পাবেন না, যেহেতু বর্তমান চিত্রগুলো অনেকটা পরিবর্তন হয়ে গেছে। যারা দামসি গ্রামের তারা আসলে বলতে পারবেন আমাদের কত স্মৃতি শৈশবের পরে আছে এই দামসি গ্রামে। আজকে দেখতেছেন আপনারা একদম ফাঁকা হয়ে আছে, মনে হচ্ছে এই এলাকাতে কেউ বসবাসই করেনি। আগের দিনগুলোকে আমি অনেক মিস করি, যেহেতু ছোটবেলা থেকে বেড়ে উঠেছি একটা গ্রামে, একসাথে অনেক লোক আমরা বসবাস করতাম, সবাই সবার পরিচিত আত্মীয় স্বজন ছিলাম। এখন বর্তমানে 15-20 বছর যাবৎ এমনও লোক আছে কারো কারোর সাথে আমাদের দেখাই হচ্ছে না।
আসলে জানি না আমরা তাদেরকে একসাথে তো আর কখনোই পাবো না, আর কখনো দেখতে পাবো কিনা। এমনও লোক আছে এলাকার বাহিরে চলে গেছে, কখনো হয়তো বা সামনাসামনি আর দেখা হবে না। এমন একটা সময় ছিল ঘুম থেকে উঠেই একসাথে চলতাম, ফিরতাম, ঘুরতাম, কিন্তু আজকে আপনারা দেখতেছেন পরিবর্তন হয়ে সেই দামসি গ্রামটা একটা সেক্টরে পরিণত হয়ে গেছে। আপনারা দেখতেছেন একদম ফাঁকা, কিন্তু বর্তমানে হয়তো বা ফাঁকা দেখতেছেন, এমন একটা সময় আসবে এই 18 নম্বর সেক্টরটাও একদম ভরে উঠবে, পরিপূর্ণ হয়ে উঠবে এই 18 নম্বর সেক্টর। কিন্তু পূর্বে কি ছিল সেটা হয়তোবা যারা জায়গা স্থানীয় তারাই হয়তোবা বলতে পারবে। আপনারা এখন বর্তমানে দেখতেছেন সেই 18 নম্বর সেক্টর। 18 নম্বর সেক্টর আপনারা দেখতেছেন এখনও কিন্তু এরকমভাবে বসতি গড়ে ওঠেনি। তবে কিছু কিছু রোডে, দুই একটা রোডের মধ্যে আমরা দেখেছি রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করা হয়েছে। তবে ধীরে ধীরে বাড়ির কাজ শুরু হবে। আপনার 17 নম্বর সেক্টর এবং 18 নম্বর সেক্টর কিন্তু একদমই পাশাপাশি। আপনার সামনে যে রোডটি দেখতেছেন এই রোড হচ্ছে 206 নম্বর রোড। 206 নম্বর রোডের পশ্চিম পাশে হচ্ছে 17 নম্বর সেক্টর এবং পূর্ব পাশে হচ্ছে 18 নম্বর সেক্টর। আর 17 নম্বর সেক্টরে এখন বর্তমানে কিন্তু আমি চলে আসছি, যেহেতু আমাদের নিজেদের প্লট এখন বর্তমানে 17 নম্বর সেক্টরে। আর 17 নম্বর সেক্টরে কিন্তু 18 নম্বর সেক্টরের তুলনায় মোটামুটি বাড়ির কাজ অনেক হয়ে গেছে। আর 18 নম্বর সেক্টরে হয়তোবা ধীরে ধীরে বাড়ির কাজগুলো শুরু হবে, যেহেতু এখন বর্তমানে রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। 18 নম্বর সেক্টরে এখন বর্তমানে যারা প্লট পেয়েছেন, এখন বর্তমানে চাইলে কিন্তু আপনাদের প্লটগুলোতে বাড়ির কাজ শুরু করতে পারবেন। যেহেতু ইতিমধ্যে 18 নম্বর সেক্টরে বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়েছে, বর্তমানে কিন্তু পানির লাইনেরও কাজ করতেছে 18 নম্বর সেক্টরটিতে। সেক্ষেত্রে যারা 18 নম্বর সেক্টরে প্লট বরাদ্দ পেয়েছেন, চাইলে আপনারা রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করতে পারবেন। এখন 18 নম্বর সেক্টরে যে সমস্ত প্লটগুলো বেচা কেনা হচ্ছে তার কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই খেয়াল রাখবেন লোকেশন এবং ক্যাটাগরির উপর ডিপেন্ড করে প্লটের দামগুলো হয়ে থাকে। তবে 3 কাঠা যে প্লটগুলো বেচা কেনা হচ্ছে তা 1 কোটি 60 লক্ষ টাকা থেকে 1 কোটি 80 লক্ষ টাকার মধ্যে 3 কাঠা প্লট পাওয়া যাচ্ছে। এবং বর্তমানে যে 5 কাঠা প্লটগুলো, এই 5 কাঠা প্লটগুলো 3 কোটি 40 লক্ষ টাকা থেকে 3 কোটি 80 লক্ষ টাকার মধ্যে আপনার 5 কাঠা প্লটও পাওয়া যাচ্ছে। তবে লোকেশন অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে। পূর্বাচলে যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো 20 নম্বর সেক্টর নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।